নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খুরচুর শিশু তোরা সাজ, করে তুসলিম হর কুর্নিশে সুর আওয়াজ, শোন কোন মজুদাসে উচ্চারে হেরা আজ, ধরা মাছ উরসিয়ামেন নজদ হেজাজ, তাহামা ইরাক শাম, মেসের ওমান তেহারান সরি, কাহার বিরাট নাম পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলে আঞ্জাম দুলে তাঞ্জাম, খুলে হুর পরিমরি ফেরদৌসের হাম্মাম, টলে কাঁখের কলসে কৌসর ভর, হাতে আব জাম জাম জাম। শোন দামাম কামান তামাম সামান, নির্ঘোষিকার নাম পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মস্তান ব্যস্থাম দেখ মুশকুল আজ সিস্তান বুস্তান, ত্যাগ গর্দানে ধরি দরুয়ান রুস্তম, বাজে কাহার বাবা যা গুলজার গুলশান গুলফাম, দক্ষিণে দুলে আরবি দরিয়া খুশিতে সে বাগবাগ, পশ্চিমে লীলা লোহিতের খুন জুশিতের লাগে আগ, মরু সাহারা গুবিতে সব যার জাগে দাগ, নুরে কুরসির পুরে তুরসির দূরে ঘূর্ণির তালে সুর বুনে হরি ফুর্তির, ঝুরি সুরখির ঘনলালে উষ্ণিসে ইরানি দুরানি তুর্কির, আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বলল পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাবিন তাবিন হয়ে চিল্লাই জোর ওই ওই নাবেদিন, ভয়ে ভূমি চুমিলাতে মানাতের ওয়ারিসিন, রয়ে উৎসাহ বল ইবলিশ খারিজিন কাপেজিন। জেদ্দার পূবে মক্কা মদিনা, চদিকে পর্বত তারই মাঝে কাবা, আল্লাহর ঘর দুলে আজ হর ওয়াক্ত, ঘন উথুলে অদূরে জমজম শরবত, পানি কৌসর মনে জৌহর, আনি জিব্রাইল আজ হরদম দানে গৌহর, টানে মালিকুল মৌত জিঞ্জির বাঁধে মৃত্যুর তার লৌহর, হানি ভরসা সহসাইক মিকাইল করে উসর আরবে ভিঙ্গা, বাজে নব সৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের সিঙ্গা। জঞ্জাল কঙ্কাল ভেদি ঘনজাল মেকি গণ্ডির পঞ্জার, ছেদি মরুভূতে কি শক্তির সঞ্চার, পঞ্জরে রণে সত্যের ডঙ্কার ওঙ্কার, শঙ্কারের করি লঙ্কার পার, কার ধরু টঙ্কার হুঙ্কারে উড়ে সাচ্চা শরদে শাশ্বত ঝঙ্কার, ভুবন অন্দরে সব টুটেছে অহংকার, মর মরমরে মর ধর্মরে বড় কর্মরে দূর ইমানের চুর মরে, ভর দিল জান পেয়ে শান্তি নেফিল ফেরদৌসের হরমরে, রণে তাই তো বিশ্ব বয়তুল্লাতে মন্ত্র ও জয়নাদ, ওয়ে মারহাবা ওয়ে মারহাবা এই সরওয়ারে কায়নাত। সরওয়ান দরওয়ান আজ বান্দা যে ফেরাউন সাদ্দাত নমরুদ মারওয়ান, তাজে বুর্রাক হাকে আসমানে পরওয়ান, ও যে বিশ্বর ওই চির সাচ্চার ওই বুরহান কোরআন, কোন জাদুমণি।
এলে ওরে বলে বুয়ের মাতা আমি নাই, খুদার হাবিবে বুক চাপে আহা বেঁচে আজ স্বামী নাই। দূরে আব্দুল্লাহর রুহ কাঁদে ওরে আমিনারে গমি নাই, দেখ সতী তব কোলে কোন চাঁদ সব ভরপুর কমি নাই। এই ফরজন্দ এই হরদম ধাই দাদা মুতলেব কাঁদে গায়ে ধুলো কর্দম। ভাই কোথা তুই? বলি বাচ্চারে কুলে কাঁদিছে হামজা দুর্দম। ওই দিকে হারা দিক পার হতে জোর সোর আসে ভাসে কালাম। এই শামসুজ্জোহা বদরুদ্দুজা কামারুজ্জামা সালাম, কামারুজ্জামা সালাম। পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধন্যবাদ সবাই।
অসাধারণ, অসাধারণ একটি পরিবেশনা।